ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে 19 নম্বর শ্লোক। সঘোষধাত্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়ৎ নভো চ পৃথিবীं চ এব তুমুল অভনুনাদয়ম। অনুবাদ: শঙ্খ নিদারদের এর সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবীর প্রতিধ্বনি করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিতাড়িত করতে লাগলো। তাৎপর্য: ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুকে ভয় কেঁপে ওঠেনি, কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো। পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করে তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও তিনি অবিচলিত থাকে। শ্লোক নাম্বার 20। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শাস্ত্রসম্মতে ধনু উদ্যমম পাণ্ডবা হৃষীকেশম তথা বাক্যম হৃদয়ম আহ মহিপতে। সেই সময় পাণ্ডুপুত্রদের অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তারা ধনুক তুলে নিল, শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। তাৎপর্য: কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে অবস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন, তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজাও একটি বিষয়সূচক ইঙ্গিত, কারণ রাম রাবণের যুদ্ধ হনুমান শ্রী রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রী রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রী রামচন্দ্র হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখতে পাই। শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রী রামচন্দ্র, যেখানে রামচন্দ্রের সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সীতা দেবী, লক্ষ্মী দেবী উপস্থিত থাকেন। তার অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কারণ ছিল না।
আর সবথেকে বড় কথা হচ্ছে, সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধ জয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিল। তার মৃত্যুকালের ভক্তের জন্য ভগবান দ্বারা আয়োজিত এইরকম শুভ উপস্থিতিতে সুনিশ্চিত জয়ের ইঙ্গিত বহন করে। হরে krishna. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।